আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই একটা ভিডিওতে অনেকগুলো দেশ নিয়ে আলোচনা করব। আপনাদের খুবই জনপ্রিয় কিছু দেশ আছে, যেমন বিশেষ করে বর্তমানে malta, তারপরে হচ্ছে আপনার greece, এরপর রোমানিয়া, এরপর বুলগেরিয়া। এই কয়টা দেশ খুবই জনপ্রিয়, সেনজেনের অন্তর্ভুক্ত দেশ সবগুলোই, এবং সবগুলোতেই ভালো সুযোগ সুবিধা আছে। সবারই ড্রিম কান্ট্রি এগুলোই থাকে মূলত ইনিশিয়ালি। পরে হয়তো সবাই অনেকে ইতালিতে চলে যায় বা ফ্রান্সে চলে যায় বা জার্মানিতে চলে যায়। বাট এই দেশগুলো নিয়ে আমাদের কিভাবে প্ল্যানিং আমরা সেট করব, এইটা নিয়েই থাকবে আজকের এই ভিডিওটা। সবাই না না টেনে মন দিয়ে ভিডিওটা দেখেন। আপনারা বিশেষ বিশেষ অংশগুলো দেখতে চান, এটা একদমই ঠিক না। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে ভিডিওর সামারিটা আপনারা বুঝতে পারবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর সিদ্ধান্ত নিতে পারবেন ভিডিওটার শেষে যে আপনি কোন দেশে যাবেন। বন্ধুরা, আমি কথা বলবো বুলগেরিয়া এবং রোমানিয়া নিয়ে, এই দুইটাকে একসাথে রাখছি, আর Greece আর malta নিয়ে এই দুইটাকে একসাথে রাখছি। কারণ রোমানিয়া এবং বুলগেরিয়ার বিষয়টা কি, যারা একটু হার্ডওয়ার্ক করতে পারেন, হেভি কাজগুলো করতে পারেন, ভারী কাজ বোঝেন, যেমন কনস্ট্রাকশন রিলেটেড কাজ হতে পারে, সেটা কনস্ট্রাকশন রিলেটেড কাজ কিন্তু সবাই করতে পারেন না, এটা কিন্তু সত্য কথা। যারা একটু কঠোর পরিশ্রম করতে পারেন, দেশে যাদের ভারী কাজ করে অভ্যাস আছে, তারাই কিন্তু কনস্ট্রাকশনের কাজগুলো করতে পারেন বা এই রিলেটেড যে কাজগুলো আছে এটা করতে পারেন। তো যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ করতে চান তাদের জন্য রোমানিয়া এবং বুলগেরিয়াটা বেস্ট, কারণ এটা নতুন সেনজেনের অন্তর্ভুক্ত হওয়াতে এখানে নতুন নতুন অনেক প্রজেক্ট চালু হয়েছে, অনেক অবকাঠামোমূলক উন্নয়ন এখানে হচ্ছে, যার কারণে আপনাদের জন্য রোমানিয়া এবং বুলগেরিয়া বেস্ট। এখানে বেশি টাকা ইনকাম করা আপনাদের জন্য সম্ভব। আবার যারা একটু মনে করেন যে না, আমি রোমানিয়া বুলগেরিয়াতে যাব, সেখান থেকে যেয়ে আবার অন্য দেশে মুভ করব, ভাই অন্য দেশে যদি মুভ করতে চান তারপরেও এই দেশ দুইটা ভালো, যদিও আমরা এটাকে প্রমোট করি না। আপনি রোমানিয়া বুলগেরিয়াতে যদি বেশি দিন যদি সেখানে স্টে করেন, পিআর তো পাবেনই, পাশাপাশি আপনি ফ্যামিলি নিয়েও সেখানে থাকতে পারবেন। ভাই নতুন সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে, যদিও ওদের নিয়ম কানুনগুলো এখনো অতটা অর্গানাইজড না, তারপরও আমি মনে করি যে আস্তে আস্তে এরকম করে মানুষ ইমিগ্রেন্ট আসতে আসতে তখন কিন্তু ভালো রুলস ওরাও কিন্তু তৈরি করে ফেলবে। এবং সেনজেনের অন্তর্ভুক্ত হওয়ার পরে অনেক নিয়ম কানুনই কিন্তু ওদের চেঞ্জ হয়েছে, বাট এটা আপনাদের অনুকূলে চলে যাবে আস্তে আস্তে। তো আপনারা যারা হার্ডওয়ার্ক করতে পারেন, ভারী কাজ করতে পারেন, তারা রোমানিয়া বুলগেরিয়ার জন্য চেষ্টা করবেন। এখানে যাইতে অবশ্যই 10 থেকে 12 লাখের বেশি কেউই দেবেন না। কোন কোন এজেন্সি কাজ করে ভাই, এজেন্সির নাম একটু পরে বলবো, আমাদের একটা আন্দোলন চলতেছে। এই রোমানিয়া বুলগেরিয়ার নিয়ে অনেকেই 18 লাখ 20 লাখ করে 15 লাখ করে বড় অ্যামাউন্ট কিন্তু তারা নিয়ে নিচ্ছে। তো এটা প্রতিরোধ করতে হবে। বন্ধুরা, এবার কথা বলবো Greece এবং malta নিয়ে। প্রথমে Greece নিয়ে কিছু কথা বলি। দেখেন যে Greece এর অবস্থাটা কি জানেন, Greece এর অর্থনীতি চলে হচ্ছে ট্যুরিস্ট দিয়ে। ওদের ট্যুরিজম সেক্টরটা কিন্তু খুবই ভালো একটা সেক্টর ওদের জন্য। এবং যারা বিভিন্ন দেশ থেকে যারা Greece এ ওয়ার্ক পারমিট নিয়ে যারা যায়, তারা কিন্তু এই হসপিটালিটি এবং ট্যুরিজম সেক্টরেই কাজ করে। ওদের ওখানে কনস্ট্রাকশন রিলেটেড অনেক কাজের সুযোগ আছে, কিন্তু বিশেষ করে হোটেল, তারপরে আপনার এই যে রেস্টুরেন্ট বা সেবামূলক যে কাজগুলো, এইটার চাহিদাটাই কিন্তু সব থেকে বেশি। সারা বছর লক্ষ লক্ষ টুরিস্ট কিন্তু গ্রিসে যায়। তো যার কারণে আপনারা জানেন যে Greece একটা হিস্টোরিক্যাল জায়গা, সেখানে কিন্তু টুরিস্টদের আনাগোনা সারা বছরই প্রায় থাকে। তো সেখানে যদি আপনি আপনার স্পোকেন ইংলিশটা যদি একটু ভালো হয়, বা আপনি যদি একটু স্মার্ট হন, বা আপনি যে কাস্টমার ডিল করতে পারেন, এই ধরনের যাদের এক্সপিরিয়েন্স আছে বা যারা একটু স্মার্ট, বর্তমান ইয়াং জেনারেশন, তাদের জন্য Greece একটা খুবই একটা সুন্দর একটা জায়গা। কারণ যে গ্রিসের ওয়েদার, গ্রিসের কাজের যে সুবিধাগুলো বা গ্রিসের যে স্যালারি, সবকিছুই কিন্তু আপনাদের মনের মতোই হবে। কারণ এখানে স্যালারি মোটামুটি স্যালারি রেঞ্জ 800, 900, 1000 ইউরো এরকম হয়ে থাকে। আর স্যালারি বড় কথা না, মোটামুটি কাজের একটা প্রশান্তি আছে। আপনি যদি সেখানে ওয়েটার হিসাবে কাজ করেন, বেশ ভালো টাকা ইনকাম করতে পারবেন। শেফ হিসাবে কাজ করলে বেশ ভালো টাকা ইনকাম করতে পারবেন। প্রশ্ন হচ্ছে বাংলাদেশ থেকে কি যাওয়া যাবে? 100% যাওয়া যাবে। গ্রিসের একটা কনসুলেট বাংলাদেশে আছে, তারা কাজ করে, কিন্তু তাদের কাজটা অনেক স্লো। এটার জন্য যদি আপনি সরাসরি ইন্ডিয়াতে যে এম্বাসি ফেস করতে পারেন, আপনার কাজ অনেক দ্রুত হবে এবং ভিসা হওয়ার চান্স তো থাকবে যখন আপনার কাজের দক্ষতা থাকবে, যখন আপনি স্কিলড হবেন। যদি কোনো কোম্পানি ডিরেক্টলি আপনাকে সিলেক্ট করে, ইন্টারভিউ এর মাধ্যমে যদি আপনি সিলেক্টেড হন, তাহলে কিন্তু গ্রিসের ভিসা হওয়ার চান্স অনেক বেশি আছে। আমরা একটা কথা মনে করি যে বাংলাদেশ থেকে মনে হয় সব দেশের ভিসা হয় না। ভাই, আমরা সঠিক প্রক্রিয়াটাই অনুসরণ করি না। বাংলাদেশে যেসব এজেন্সি কাজ করে এসব বড় বড় দেশ নিয়ে, ওদের দৌড় বেশি দূর পর্যন্ত না। ওরাও এতদিন ধরে করছে হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ। নতুন নতুন হয়তো রিক্রুট এজেন্সি খুলে দু একটা দেশে পাঠাচ্ছে লোকজন, বাট ওদের লিঙ্ক খুব একটা বেশি দূরে নাই, যার কারণে ওরা লোক পাঠাইতে পারে না, ডিরেক্টলি কোম্পানির সাথে ডিল করতে পারে না, এই জন্য ভিসাটা হয় না। যদি একটা ভালো এজেন্সির মাধ্যমে যদি আপনি যোগাযোগ করেন, অবশ্যই আপনার গ্রিসের ভিসা হওয়া সম্ভব, বাংলাদেশ থেকেই সম্ভব। বন্ধুরা, সর্বশেষ কথা বলবো malta নিয়ে। malta নিয়ে অনেক বড় একটা হাইপ তৈরি হয়েছে। মাল্টাতে নাকি এখন যাইতে 18 লাখ টাকা পর্যন্ত খরচ হয়, কেউ কেউ বলার চেষ্টা করছে, বাট আমরা এটা সফল হইতে ইনশাল্লাহ দিব না। মাল্টাতে যাইতে ভাই 18 লাখ টাকা লাগে না। malta অবশ্যই একটা ভালো দেশ, স্যালারি ভালো, সুযোগ সুবিধা ভালো। বিশেষ করে মাল্টিজ ল্যাঙ্গুয়েজ না জানলেও আপনি ইংলিশ দিয়েই মাল্টাতে কিন্তু চালাইতে পারবেন। ইংলিশের একটা ব্যাপক প্রচলন, একটা ব্যবহার মাল্টাতে আছে। আর সবচেয়ে বড় কথা যে malta খুবই সুন্দর একটা দেশ। স্যালারি ওই যে যতগুলো দেশ বললাম এর মধ্যে মাল্টার স্যালারিটা সব থেকে ভালো। তার মানে কি, এই যে এখানে 18 লাখ টাকা দিয়ে আপনাকে যাইতে হবে। একটা এজেন্সি আপনাদেরকে বলতেছে যে তারা সবকিছু করে দেবে মাল্টার জন্য, বাট তাদেরকে দিতে হবে 18 লাখ টাকা। ভাই, মাল্টার জন্য তার সর্বোচ্চ 2-3 লাখ টাকা হয়তো খরচ হইতে পারে, কিন্তু একটা ভিসা হইলে সে প্রফিট করবে প্রায় 15 লাখ টাকা। তো মাল্টার জন্য 18 লাখ টাকা খরচ করে যাওয়ার পক্ষে আমি একদমই না।
malta র জন্য সর্বোচ্চ হয়তো অন্য দেশের জন্য হয়তো যদি 10 থেকে 12 লাখ হয়, সেখানে malta র যেহেতু স্যালারি ভালো, সুযোগ সুবিধা বেশি, সেক্ষেত্রে malta হয়তো আর 1-2 লাখ টাকা বেশি হইতে পারে। বাট 18 লাখ টাকা এটা অনেক বেশি, একবারে ডাকাতি এটা। বাট malta নিয়ে যদি আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, malta যারা ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ডিপার্টমেন্টে যারা কাজ করবেন তাদের স্কিল পাস লাগবে। স্কিল পাস নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছি, ওইটা সম্পূর্ণ দেখে আসবেন কিভাবে নিজেকে প্রস্তুত করবেন। বিশেষ করে যারা ওয়েটারের কাজ করেন বা শেফ যারা, তাদের চাহিদা malta তে সব থেকে বেশি। কারণ malta তে সারা বছর কিন্তু টুরিস্টরা থাকে। খুবই সুন্দর স্বপ্নের মতন একটা দেশ, সাগর চারপাশে একটা দ্বীপের মতো একটা দ্বীপ malta. তো সেখানে কিন্তু টুরিস্টদের আনাগোনা সারা বছরই থাকে। যদি আপনি একটু স্মার্ট হন, স্পোকেন ইংলিশটা যদি আপনার একটু ভালো থাকে, আপনি একজন ভালো ওয়েটার হতে পারবেন। যাদের বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে যাদের খাবার রান্না করার এক্সপেরিয়েন্স যাদের আছে, তারা খুবই ভালো করতে পারেন এবং ভালো একটা স্যালারি কিন্তু malta তে পাওয়া সম্ভব। 2000 ইউরো পর্যন্ত ইনকাম করা malta তে সম্ভব। তো এই একটা ব্যাপক স্যালারি সেখানে পাওয়া যায়। আর যদিও malta তে পিআর এবং পাসপোর্ট পর্যন্ত যেতে কিন্তু অনেক বছর থাকা লাগে, প্রায় পাসপোর্ট পর্যন্ত যেতে 10 বছর আপনাকে ওয়েট করতে হবে, পিআর পাইতে প্রায় 5 বছর লাগে, যার কারণে অনেকেই থাকে না। বাট আমি বলবো যে malta তে যারা যাবেন তারা একটু থাকার চেষ্টা করবেন। malta র স্যালারি কিন্তু ভালো, সুযোগ সুবিধাও অনেক ভালো এবং আপনি কিন্তু সেখানে বেশি টাকা আর্নিং এর পাশাপাশি ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন। তো malta তে কিছু ভালো ইউনিভার্সিটিও আছে, তো সেইগুলোতে আপনাদের সন্তানদেরকে পড়ানোরও সুযোগ সুবিধা আছে। যারা স্টুডেন্ট ভিসায় যাইতে চান তারাও malta তে যেতে পারেন। malta তে পড়াশোনা শেষ করে সেখানে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করারও কিন্তু সুযোগ পাবেন। যারা এই মুহূর্তে ইন্টারমিডিয়েট বা HSC 12 পাস করে যারা বসে আছেন, তারা malta তে স্টুডেন্ট ভিসাতেও যেতে পারেন। খুব ভালো কিছু ইউনিভার্সিটি সেখানে রয়েছে। তো আপনাদেরকে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এই যে দেশগুলো নিয়ে আলোচনা করলাম, ওভারঅল এই ভিডিওর মূল বিষয়টা হলো যে কাদের জন্য কোন দেশটা সুইটেবল। আমি প্রথমে বলছিলাম যারা একটু হার্ডওয়ার্ক করতে পারেন তাদের জন্য হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়া, এবং যারা একটু বেশি আধুনিক স্ট্যান্ডার্ড ইয়াং তাদের জন্য হচ্ছে Greece এবং হচ্ছে কোনটা malta. এই দুটা দেশ আপনারা সিলেক্ট করতে পারেন। এটা রেঞ্জ অবশ্যই আপনারা 10 থেকে 12 লাখের মধ্যে রাখবেন। malta র জন্য আমি কি বলেছি যে হালকা একটু বেশি সেখানে দেওয়া যায়, কারণ এটা স্যালারি এটা ভালো, তার মানে এই না যে 18 লাখ টাকা দিয়ে যেতে হবে। আর আপনাদেরকে আরেকটা কথা বলবো যে বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেক নতুন নতুন এজেন্সি বের হয়েছে, অনেক প্রতারক বের হয়েছে, এদের থেকে সাবধানে থাকেন ভাই। নতুন এজেন্সি কি বলবো, পুরানো এজেন্সি যারা, এরাই যেভাবে আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, নতুনদের কথা তো আসলে বলার কোনো অবকাশ নাই। এদের থেকে সাবধান থাকুন, এদেরকে প্রতিহত করুন। এরা কোনোভাবেই যেন আপনাদের সরলতা এবং দুর্বলতার সুযোগ নিয়ে আপনাদের পকেটকে খালি করতে না পারে। তো বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা সবগুলো ভিডিওই দেখবেন।
নেক্সট টাইম আরো ইনফরমেশন নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনাদের স্বপ্ন পূরণে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ, একসাথে পথ চলার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও যেন সবসময় আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।